পনেরো সোনারি যখন এখানে অনুষ্ঠান হবে আপনারা বাইরের সহ থাকবে কোড কোর্ট থাকবে ব্যবসায়ীদের ব্যবসা হবে আর্থিক দিতে আর টাকা যাবে লোকাল সেলাই দিয়ে দেখা শুরু হবে বা বাইরে থেকে যারা আসবে অর্থাৎ ত্রিপুরা ইকো দুদিনে যেটা কল্পনা করা যেত না ত্রিপুরাতে বাইরে আর্বে সে অবছর সে পারফর্ম করবে ত্রিপুরাতে কলা কোচ্ছল আসবে কুমার সাপুলা আসবে ত্রিপুরাতে তারপর আসবে

তারা টুইট করেছে মিনিস্ট্রি অফ ডোনার গভর্নমেন্ট অফ কি বলেছে তারা মিনিস্ট্রি অফ ডোনার বলছে যে ইউনিটি টু বাই সাহা অ্যান্ড ফিজন মিনিস্টার সুশান্ত চৌধুরী ত্রিপুরা

এটা শুধু কালচারের জন্য এই রাজ্যে অন্যদিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া এটা হচ্ছে ইউনিট প্রস্তের একমাত্র উদ্দেশ্য এবং তার জন্যই আমাদের এ ধরনের আয়োজন বা আজকে দক্ষিণ জেলা

যে সরকারি পোশাকের অর্থ দিয়ে এত ফ্লেক্স লাগিয়ে এত আর্টিস্টের কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে তো সরকারি পোশাকা বা সরকারি অর্থ তো মানুষের জন্য এটা তো জমিয়ে রাখার জন্য নয় গতবারও হয়েছে এবারও হবে এবং আমরা যতদিন আছি ততবার কর্মদেশ চলতে থাকবে এবং ত্রিপুরা রাজ্যে বাইরে থেকে বড় বড় আর্টিস্টরাও আসবে

আমাদের রাজ্য সরকারের টাকা এমন কি মিনিস্ট্রি অফ ট্যুরিজমের টাকা আমাদের আরো এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাদের যে পরিকাঠামো সেই পরিকাঠামোর একটি উন্নয়ন হচ্ছে আগামী দেড় বছরের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের পর্যটনের মানচিত্র আমরা অনেকটাই চেঞ্জ করে দিতে যে কাজ আমরা হাত দিয়েছি সুতরাং এই পনেরো এবং ষোলো তারিখের যে প্রোগ্রাম সেই প্রোগ্রাম খুব ডিসিপ্লিন যেন হয় আজকে এখানে সবাইকে ডাকানোর উদ্দেশ্য হচ্ছে এই আমি ডিএম কে বলেছি যে প্রশাসনিকভাবে সবাইকে ডাকবে আমি সাংগঠনিকভাবে আমাদের দলের যারা আছে তাদেরকে এখানে ডাকা হয়েছে সব মন্ডল সভাপতিরা আছে সাফল মন্ডল সভাপতি আছে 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 মনুমন্ডল সভাপতি আছে মনুটা আছে ঠিক আছে আমাদের চোলাইবাড়ি মন্ডল সভাপতি

আমাদের টোটাল <tru> <tru acostumels> <tru system> <tru use authority> <tru>

নিজেদের মধ্যে যেন কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয় আমরা তাই এখানে যারা ইলেক্টেড বডি আছে প্রদেশ সমিতির চেয়ারম্যান আমাদের বিধায়ক আমাদের জেলা পরিষদের সভাধিপতি আছে আমাদের পুর পরিষদের চেয়ারপারসন আছেন তার কাউন্সিলাররা নিশ্চয়ই আছে তাদেরকে আমরা এখানে আজকে কার্ড দিয়ে যাব পরবর্তী সময় যেন এটা না হয় যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে

পরবর্তী সময়ে মান অভিমান রাগ এই সমস্ত যেন কিছু না থাকে তেরো তারিখ চোদ্দ তারিখ অপ্টো তো কালকের মধ্যে আপনাদের প্রত্যেককে এই পাসবুক ডিস্ট্রিবিউট আপনারা করবেন কাকে কাকে দেবেন কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন সামনে দু হাজার লোকের শেয়ার ভিভিআইপি যেটা জোন থাকবে তার পেছনে চারটা বড় ব্লক থাকবে একটা ব্লকে আড়াই হাজার করে চেয়ার থাকবে ভিআইপি জোন দ্যাট ইজ চারটা ব্লকে টেন থাউজেন্ড তার পেছনে আরো বারো হাজার থেকে পনেরো হাজার লোকের ব্যবস্থা থাকবে বাসেস এমনভাবে ডিস্ট্রিবিউট করবে যাতে কোথাও কোনো ধরনের শৃঙ্খলা না হয় বা কেউ যেন নির্বাচিত জনপ্রতিনিধি বা কোন রেসপেক্টেড কোন পার্সন তারা যদি এমন না হবে যে আমাকে অসম্মান করা হবে এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন এটা দক্ষিণ জেলার কাছে বড় প্রোগ্রাম আমি জানি না এটা এক্সপেরিমেন্টালও হতে পারে তো যখন গতবার আমরা এক্সপেরিমেন্টাল করেছিলাম প্রথমে আমরা অনেক কিছু শিখেছি এবার সেখান থেকে আমরা শিক্ষা নিয়ে অনেক কিছু নতুন অ্যাড করেছি হয়তো ভুল ত্রুটি থাকতে পারে কিন্তু আগামী দিনে আবার সেটা আমরা সুবিধা নেব কিন্তু প্রোগ্রাম প্রত্যেকের প্রোগ্রাম যেন আমরা এটা করতে পারি আমি প্রত্যেকের কাছে সেটাই আহ্বান জানাবো সাংবাদিক বন্ধুরা যারা এখানে আছে বিভিন্ন এজেন্সি থেকে বিভিন্ন সংবাদপত্র সোশ্যাল মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া থেকে তাদের কাছে সব আহ্বান থাকবে আপনারাও আমন্ত্রিত প্রত্যেকে আমন্ত্রিত কারণ ব্যক্তিগতভাবে সবাইকে আমরা নাও চিনতে পারি আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন আপনাদেরকেও আমরা বিশেষভাবে ব্যবস্থা বন্দোবস্ত ব্যবস্থা করব কিন্তু একটা কথা মাথায় রাখবেন একটা ভিভিআইপি পাস মানে দুজন ব্যক্তি আলাদা দেখি হ্যাঁ না 1 कार्ड इक्वल टू 2 पर्सन একটা কার্ড মানে ये ভিভিআইপি है और दूसरा देना ये

সে জিনিসটা মাথায় রাখবেন আপনারা এটা হচ্ছে ভিভিআইপি যারা দু হাজার থাকবে আমরা এক হাজার পাস দেব ভিভিআইপি এই এক হাজার পাস মানে হচ্ছে ইন্টু টু মানে দু হাজার দু হাজার মানুষ সামনের সারিতে থেকে এটা স্কাই কালার এটা হচ্ছে ভিআইপি পাস এই ভিআইপি পাস আমাদের থাকবে চারটা ব্লকে টেন থাউজেন্ড ইচ ব্লক টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড অর্থাৎ চারটা ব্লক এখানে থাকবে এটা ভিআইপি আমরা দেব মানে একটা কার্ড দিয়ে দুটো দুজন ব্যক্তি প্রবেশ করতে পারবে আর এটা হচ্ছে কমন পাস যারা প্যাচনের দিকে থাকবে সেটা ওয়ান পার্সেন্ট অন্য ওয়ান কার্ড ইকল টু ওয়ান পার্সেন্ট দিকে গেট সে বিষয়ে ডিএম বলবে বা এসপি কে আমি বলার জন্য গেটের কোন গেটে গিয়ে থাকবে মানে কোন কোন গেট দিয়ে আসবে বাকি যদি আপনাদের জানার ইচ্ছা থাকে আপনারা সেটা বলবেন এবং আমি সবাইকে আহ্বান জানাবো প্রশাসনিকভাবে যারা গত মিটিং আমাদের সঙ্গে ছিলেন প্রারম্ভিক মিটিং যে দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে আমার আশা করি যে সমস্ত দায়িত্ব আপনারা পালন করেছেন বা আগামী একদিন করবেন কোথাও যেন কোনো বিশৃঙ্খলা না হয় এবং আমার প্রত্যেকে আমার পার্টির থেকে যারা আছে দলের থেকে সরকারের থেকে বা এখানে বিভিন্ন পৌর পরিষদ পঞ্চায়েত সমিতি থেকে জলা পরিষদ থেকে যেটা আমাদের সকলের প্রধান কোথাও কোনো ভুল হতে পারে কারোর প্রতি মান অভিমান না করে যাতে প্রোগ্রামে স্ত্রী তার যে এরোমা সেটা যেন নষ্ট না হয় সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন আমি প্রত্যেকের আহ্বান জানাবো কারোর যদি কোনো আলোচনা করার থাকে

तादेश जो नाम का आवाज़ पास हुई हो, सच सेपरेट पास हुई थी इशू, उधर जाने के ठीक है? जैसे कि मैं एक, जैसे तो, कि मैं एक एजेंसी से हूँ, मुझे एक पास ही मिले, इसको शुड नॉट बी लाइक दिस, कि वन पास ही कोई टू पर्सन्स, उनका जो फैमिली है, मान लो यहाँ पे बीस संगत जाने लिस्से, इनको हम बीस ऐ और जो रिपोर्टर हैं, जो कवर करें, उसमें हम सामने की तरफ दें, यू हैव टू इश्यू स्पेशल पासेस फॉर दर्शन चलेंगे। ठीक है? प्रोत्साहन शंभादी के चुनिंदा एक्टर को रिपास्ट करके, दर यू हैव टू कॉलेक्ट फ्रॉम ये मॉलिस अपना राइट कर दें, शंभादी का राइट कर दें, ठीक है? और बाकी अपने এখন আপনি যদি বলেন যে আমার চারজন আছে তো আপনাকে দেওয়া হবে বাট ওয়ান পাস ইক টু পাস